ভালোবাসা দিবসে একটা কথাই আমার বলার আছে সবার উদ্দেশ্যে, যতই আমরা শ্যাম্পু, সাবান, বডি ওয়াশ দিয়ে গোসল করি, আমাদের শরীরকে পরিষ্কার করতে চেষ্টা করি না কেন, সেন্ট, আতর, সুগন্ধি দিয়ে নিজের শরীরে সুগন্ধ ছড়াতে চেষ্টা করি না কেন, যতই দামি পোশাকে ফুল দিয়ে নিজেকে সাজিয়ে নিজের সৌন্দর্য বৃদ্ধির চেষ্টা করি না কেন, মন, বুদ্ধি, আত্মা কোনো কিছুতেই পরিষ্কার হয় না। ফুল দিয়ে সাজিয়ে কখনো চরিত্রের সৌন্দর্য বৃদ্ধি করা যায় না। মিথ্যাকে এড়িয়ে সত্যের সাথে থাকতে চেষ্টা করুন, মন পবিত্র হবে, শুভ জ্ঞানের দ্বারা বুদ্ধি পবিত্র হবে এবং খোদার প্রতি ভালোবাসা, ভক্তি, মায়া, শ্রদ্ধায় আত্মা পবিত্র হবে, চরিত্র সুন্দর হবে। সম্পর্ক অনেকটা এক কাপ চায়ের মতো। চায় যদি কম চিনি হয় তবে সেটা খাওয়া যায়, কিন্তু চায়ে যদি বেশি চিনি হয় তাহলে সেটা শরবত হয়ে যায়। চায়ের টেস্ট না থাকায় সেটা সরিয়ে রাখতে হয়। সম্পর্কের ক্ষেত্রেও তাই, যত বেশি ভালোবাসবেন তত বেশি দুঃখ পাবেন। যে মুহূর্তে মানসিকভাবে অশান্তির মধ্যে থাকবেন, অশান্তি বোধ করবেন, ঠিক ওই মুহূর্তে কি করবেন? যেখানে শান্তি পাবেন, যে মানুষের কাছে শান্তি পাবেন নিশ্চয় তার সঙ্গ কামনা করবেন। কিন্তু এটাই আপনার জন্য হবে ভুল। যে মানুষটাকে দেখে আপনি শান্তি পাবেন, যে মানুষটার কাছে আপনি শান্তি অনুভব করবেন, স্বস্তি পাবেন, সেই মানুষটাকে আপনার এড়িয়ে চলতে হবে। মানুষের সঙ্গ ত্যাগ করতে হবে, একা থাকার অভ্যাসটা তৈরি করতে হবে, বই পড়তে হবে, নিজের সমস্যার বিষয়গুলো পরিবারের সদস্যদের সাথে শেয়ার করতে হবে এবং পরিবারের অন্যান্য সদস্যদের সাথে নিজের বেশি বেশি সময় দিতে হবে। বিবাহিত হলে স্ত্রীর সাথে, সন্তানের সাথে আনন্দের মুহূর্ত কাটাতে হবে, সন্তানের সাথে পর্যাপ্ত খেলাধুলা করতে হবে, বেশি বেশি ইবাদত করতে হবে, সৃষ্টিকর্তাকে নিজের সমস্যাগুলো জানাতে হবে। যতক্ষণ আপনি আপনার পায়ের তলার মাটি শক্ত করতে না পারছেন ততক্ষণ আপনি যতই চিৎকার করেন না কেন, আমি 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 বলে আপনার করা চিৎকার কেউ শুনতে পাবে না, কারো কান অবধি পৌঁছাবেই না। যতক্ষণ না আপনার পায়ের নিচের মাটি শক্ত হচ্ছে ততক্ষণ আপনার চিৎকার কারো কাছে কোনো মূল্যই পাবে না। তাই ততটাই পরিশ্রম করুন যতক্ষণ না আপনাকে যোগ্য করে তোলে। আপনার প্রিয় মানুষটি সবসময় হয়তোবা ভালোবাসার বাণী শোনাবে না, কিন্তু মাঝে মাঝে আপনাকে ফোন দিয়ে কোথায় আছেন, কি করছেন, খেয়েছেন কিনা, কখন ফিরবেন, এগুলো কিন্তু ঠিকই জানতে চাইবে। আপনাকে নিয়ে আনন্দ সবাই করবে, কিন্তু আপনাকে নিয়ে দুশ্চিন্তা আর কেউ করবে না। একজন সাধারণ মানুষ হলে যে স্বপ্নগুলো অসাধারণ হবে না তা কিন্তু না। কিন্তু আমি খুবই সাধারণ একজন, আমার স্বপ্নগুলোও সাধারণ, খুবই অল্প, খুবই স্বল্প, কিন্তু আল্লাহর উপর ভরসা এবং বিশ্বাস অনেক বেশি।